Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা খুবই ভালো ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে হচ্ছে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা। তো রাম মানে অযোধ্যার রাম মানে আমাদের পাড়াতেই যেন চলে এসেছে। তো দেখো বন্ধুরা, আমাদের মায়েদের পাড়াতে অযোধ্যার রাম পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ? তো অযোধ্যা ছেড়ে রাম আমাদের পাড়াতে চলে এসেছে যেন মনে হচ্ছে আর কি। তো গোটা পাড়ার লোক, মানে একটা পাড়া না, দুটো তিনটে চারটে পাড়া, সব যে আমাদের আশেপাশে যত পাড়া সব মানুষরা আছে, তো সবাই চলে এসেছে। আর আমাদের পাড়াতেই যে রাম মানে রাম পুজো হচ্ছে, তো সবাই একসঙ্গে এত উৎসাহ, এত আনন্দ, এত নাচ গান, খাওয়া দাওয়া, রামের পুজো সব মিলিয়ে এত ভালো ভিডিওটা হয়েছে, কি বলবো বন্ধুরা। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে ভিডিওটা। তো ভিডিওটা আমার মা করেছে, তো আমার মা মানে ভিডিওটা মানে লম্বে করেছে, বুঝতে পেরেছো? তো সেই জন্য এইরমভাবেই আমি তোমাদের ভিডিওটা শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ মানে রাম পুজো শুরু হয়ে গেছে, আর সবাই মিলে একসঙ্গে শঙ্খধ্বনি দিচ্ছে, উলুধ্বনি দিচ্ছে। তো ওই যে দেখতে পাচ্ছ ওখানে আমার বান্ধবীকেও দেখতে পেলাম। তো দেখে মনে হচ্ছে আমি গেলে ভালো হতো, সবাই কত আনন্দ হতো। তো আমাদের পাড়ার যত সব কাকিমা, জেঠিমা, জেঠুরা, কাকিমা মানে কাকারা সবাই, ভাই বোনেরা সবাই চলে এসেছে। তো আমাদের এই ধর্মতলায়, ধর্মতলা বলতে আমাদের পাড়াতে একটা ধর্মতলা আছে, তো সেখানে মৎস্য হয়, কালী পুজো হয়, সব রকম পুজো হয়। তো দেখতে পাচ্ছ এটা আমাদের প্রাইমারি স্কুল, তো স্কুলের মাঠে। তো এই দেখো সব শঙ্খ বাজাচ্ছে একসঙ্গে, সবাই একসঙ্গে শঙ্খ বাজাচ্ছে, উলুধ্বনি দিচ্ছে। আর দেখতে পাচ্ছ কত বড় বড় বক্স ভাড়া করেছে। তো আজকে সারা দিনটাই মানে রাম পুজো হবে, খাওয়া দাওয়া হবে, নাচ গান হবে, তো আরও কত কি হবে। তো দেখতেই পাচ্ছ আমার তো দেখে খুবই মানে আনন্দ হচ্ছে। তো উলু দিচ্ছে দেখতে পাচ্ছ, আর মাইকটা ধরছে। তো এত মানে আমার দেখেই এত ভালো লাগছে, তো মনে হচ্ছে যদি যেতাম কত ভালো হতো, সবাইয়ের সঙ্গে কত আনন্দ করতাম। আর কি বলতো, আমাদের দেশে, আমাদের মায়েদের ওখানে গ্রামে মানে একটু ছোটোখাটো অনুষ্ঠান হলে গোটা পাড়ার চারিদিকের মানুষরা একসঙ্গে মিলে মিশে কত সুন্দরভাবে আনন্দ করে, খুব ভালো লাগে। তো কী বলতো, খুবই সাধারণ মানুষ সবাই, মানে এত মানুষের সঙ্গে সবাই মিশে যায়, সবাই সবাইকে এত আপন করে নিয়ে সব একসঙ্গে কত যে আনন্দ করে, কি বলবো। তো এই দেখো বন্ধুরা, তো শঙ্খ বাজানো হচ্ছে মানে প্রায় মানে মা বলছিল যে আধ ঘন্টা হবে, আধ ঘন্টার মতো মানে শঙ্খ বাজানো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বুঝতে পেরেছো? তো এই যে এগুলো হচ্ছে আমার একটা কাকিমা হয়, জেঠিমা হয়, সব দাঁড়িয়ে গেছে, আর আমার মা ভিডিও করছে। তো মাও বাজাচ্ছিল, তো মা মাঝে মাঝে কাউকে ফোনটা ধরিয়ে দিচ্ছে, দিয়ে মা নিজেও দাঁড়িয়ে যাচ্ছে। আর এই যে দেখো সবাই একসঙ্গে কত আনন্দ করছে দেখতে পাচ্ছ। তো এবার আর কী বলতো, শঙ্খর বাজানো হয়ে গেছে। তো এবার হচ্ছে ধূপ মোমবাতি দেখাচ্ছে, তো সেই জন্য মা ফোনটা বড় মাকে দিয়ে আর ধূপ মোমবাতি দেখাতে যাচ্ছে। তো এইটা আমার মামি হয়, তো আমাদের পাড়ারই, তো এটা আমার মামি হয়। আর আমার মা এই যে চলে এসছে, আর এই যে আমার বড় জেঠু চলে এসছে। তো জেঠুও ধূপ মোমবাতি ঠাকুরকে দেখাবে বলে চলে এসছে, ঠিক আছে। আর এদিকে আমার এ বড় বড় জেঠিমা ফোন ধরে আছে, আর এই যে জেঠু মানে ধূপ মোমবাতি দেখাচ্ছে, মাও আছে, মামি আছে। তো খুব আনন্দ হচ্ছে, কি বলবো বন্ধুরা, মানে বলছি আমার এত কি বলবো এক্সাইটেডমেন্ট হচ্ছে, একটু মনে কষ্ট হচ্ছে যেন বলে বলে হাঁপিয়ে যাচ্ছি, মানে একটা কষ্ট হচ্ছে, যেতে পারিনি তো। তো গেলে খুব আনন্দ হতো, বুঝেছো বন্ধুরা। তো জেঠিমার মেয়েরা এসেছিলো কি জানি না, তো দেখ তাদের তো দেখতে পাচ্ছি না ভিডিওতে, তো এলে হয়তো দেখতে পেতাম। তো শুধু একজনকেই দেখতে পেলাম, আমার একটা বান্ধবীকে দেখলাম। আর সবাই কত যে আনন্দ করছে, এত মানে সারাদিনটা সবাই খুব আনন্দ করেছে। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো পুজোর শেষে রান্না হবে, একদিকে কিন্তু রান্না মনে হয় শুরু হয়ে গেছে, তো তোমরা থাকো সঙ্গে, অবশ্যই দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবই বুঝতে পারবে। তো দেখো আমার ভাই, সরি আমার মা মোমবাতি জ্বালাচ্ছে, সবার নামে একটা করে মোমবাতি জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই এইখানেই হচ্ছে আমাদের প্রত্যেক বছরে মানে রক্ষা কালী পুজো হয়, এমনি যে কালী পুজো হয় দুর্গা পুজোর পরে তো কালী পুজো হয়, সব রকম পুজো এখানে হয়। তো খুব আনন্দ হয় জানো তো বন্ধুরা। তো সবাই কি আর অযোধ্যায় গিয়ে পুজো দিতে পারে শ্রীরামকে? তো আমাদের পাড়াতেই সেই জন্য রাম চলে এসেছে, আর সবাই খুব সুন্দরভাবে পুজো দিচ্ছে, সবাই কত আনন্দ করছে। তো দেখতেই পাচ্ছ, দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তো আমার মাই ভিডিও করেছে, আমাকে পাঠিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খুব ভালো জানো তো ভিডিওটা, আমার নিজেরই খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুজো ওদিকে হচ্ছে, আর মা মোমবাতি ধূপ মোমবাতি দিয়ে এলো। তো এখানে এবার এসে সবাই তিলক কাটা হচ্ছে। তো এই যে মামি আছে, আর বড় মা, জেঠিমা, সবাই, কাকিমা আছে, সবাই আছে। তো তিলকটা পরলে আবার কি সুন্দর দেখতে লাগে না? আর এরকম পুজো হলে সবাই একসঙ্গে যদি এরকম তিলক কাটে কি ভালো দেখতে লাগে, বেশ খুব ভালো লাগে। তো এই দেখো এখানে আমার জেঠিমা দাঁড়িয়ে পড়েছে, তিলক কাটবে। আর এই যে আমার মা, আমার মায়ের তিলক কেটে তারপরে ভিডিও করছে, সবার ভিডিও নিচ্ছে, সবাইকে দেখাচ্ছে খুব সুন্দরভাবে। তো খুব ভালো লাগছে, কি বলবো আর। সবাই এত আনন্দ করছে যে আমি বাড়িতে বসে বসেই আমার মনে হচ্ছে যদি যেতাম কত আনন্দ হতো বলো দিনি, খুব ভালো লাগতো। তো এই দেখো আমার বড় মা এখানে দাঁড়িয়ে আছে তিলক কাটবে বলে, আর মা হচ্ছে ভিডিও করছে ঘুরে ঘুরে।
তো আজকে এখানেই সব খাওয়া দাওয়া হবে। তো এখানেই তো রান্না হচ্ছে। এখানে মানে অনেক মানে আমাদের তো পাড়া তো ছোটো নয়, আমাদের পাড়াটা অনেক অনেক বড়। এদিকে এই পাড়া ও পাড়া করে তিন চার চারটে পাড়া আছে। তো সব পাড়ার সব একসঙ্গে এখানে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার আয়োজন আছে। তো সেই রান্না বান্না হয়তো শুরু হয়ে গেছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো আজকে সারা দিনটা মানে এইভাবেই সবার কাটবে, খুব সুন্দরভাবে আনন্দ করে এইভাবেই কাটবে। আর কী বলতো, দেশে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে জানো তো। তো সকালের দিকে মানে বেলার দিকে এখন হয়তো বারোটা বেজে গেছে, হয়তো বারোটা কি এগারোটা বাজবে। তো রোদ্দুর আছে বলে সবাই বেশ খুব আনন্দ করছে রোদ্দুরে, কিন্তু সন্ধ্যেটা যদি একবার হয় যা ঠান্ডা পড়বে না, তো বুঝতেই পারছো দেশে এত ঠান্ডা। তো তা সবাই একসঙ্গে আনন্দ করে না ঠান্ডার কথা আর মনেও থাকে না। তো দিনের বেলা বলে কেউ চাদর গায়ে দেয়নি, কিন্তু যখন সন্ধ্যা হয়ে যাবে সব গায়ে চাদর না দিলে কেউ মানে থাকতেই পারবে না, এত ঠান্ডা দেশে। তো এই দেখো মা এবার এখানে আনাজ কাটতে চলে এসেছে।
দেখো তো আমার মুখ দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো ধূপ মোমবাতি দিল, সব শাঁখ শঙ্খ বাজানো হলো, উলু দেয়া হলো, তিলক কাটলো। তো এবার চলে এসেছে সবজি কাটতে। সবজি তো অনেক রান্না হবে, অনেক রান্না, তো সেই জন্য সবজি তো কাটতেই হবে। সবাই একসঙ্গে সবজি না কাটলে অত তাড়াতাড়ি হবে কি করে, দেরি হবে।
ঠাকুর নিয়ে চলে গেছে।
তো সেই জন্য সবাই একসঙ্গে, অনেকেই আছে পেছনে আছে, তো সবাই সবজি কাটতে বসে পড়েছে। তো এদিকে সবজি কাটা হচ্ছে আর ওদিকে রান্না বসানো হয়ে গেছে, রান্না চলছে আর কি। তো খিচুড়িটা আগে বসিয়েছে, তো তারপরে হয়তো তরকারি হবে, নানান রকম কি হয় মানে হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো এখানে সবজি কাটা হচ্ছে। আর হচ্ছে এদিকে সবাই সব পণ্ডিতরা আছে, পুরোহিতরা আছে, তো সবাই এদিকে আছে, রান্নার এদিকে হালাই করা আছে। তো দেখতেই পাচ্ছ কতটা জায়গা নিয়ে সব রান্না শুরু করে দিয়েছে। তো দেখে তো খুবই ভালো লাগছে। তো কী বলতো, মাঝে মাঝে পাড়ার সবাই একসঙ্গে এরকম আনন্দ করলে না খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খুব আনন্দ হয় আর কি। তো দেখতে পাচ্ছ সেদিকে একটা বড় ডেচকি বসেছে, এখানে একটা বড় কড়া। তো রান্না করতে অনেকটাই সময় লাগবে আর অনেক পরিমাণে রান্না করতে হবে, কারণ অনেকটা পাড়ার মানুষ সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে, সেই জন্য বুঝতেই পারছো। তো কী বলতো, এখানে জলের কোনো প্রবলেম নেই, দেশেতে জলের কোনো সমস্যা নেই, চারিদিকে কল, চারিদিকে চাপা কল আছে, টাইম কল আছে, তো জলের কোনো সমস্যা নেই। আর সবার বাড়ি বাড়িও কল হয়ে গেছে, তো সেই জন্য কোনোই প্রবলেম নেই। আর এদিকে দেখো ক্যামেরা তোমার কী বলে বক্স লাগানো আছে, তো চারিদিকে বক্সও চলছে, সেই জন্য আমি মিউট করে দিলাম। তো মা তো ভিডিওটা করেছে, কিন্তু আমি মিউট করে দিলাম। তো এই দেখো এটা হচ্ছে বড় একটা আশুত গাছ, তো এই আশুত গাছের গোড়ায়ও পুজো হয়, বাবা নারায়ণ পুজো হয়, সত্যনারায়ণ পুজো হয়, আর কী যেন, হ্যাঁ শীতলা পুজো হয়।
তো দেখো মা বাড়ি চলে এসছে। বাড়ি চলে এসে মা কি করছে বলো তো, মা প্রদীপ জ্বালাচ্ছে। আর এই যে এখানে ঠাকুরটা ওপরে তুলে দিয়েছে, নিচে ঠাকুর ছিল তো ভাই এই বাক্সটা বানিয়ে আর সিঁড়ির ওপরে তুলে দিয়েছে, তো যাতে ঠাকুরের মানে গায়ে ছাওয়া না পড়ে। তো ওখান থেকে ওঠা নামা করতে গেলে ঠাকুরের গায়ে ছায়া পড়তো আর কি, তো সেই জন্য ঠাকুরটাকে ওপরে তুলে দিয়েছে। তো আমাদের ঠাকুর ঘর ওপরে হবে, তো এখনও আপাতত ঘর অনেক কিছুই বাকি আছে, অনেক কিছু মানে ইচ্ছা আছে, তো ঘর এখনও অনেক কাজ বাকি, বুঝেছো বন্ধুরা? তো ওপরেও হবে আর নিচের ঘরেও কাজ হবে, তো সব কিছুই হবে। তো যখন হবে তোমাদের সবই শেয়ার করব। তো এটা হচ্ছে আমার মায়ের ঘর, আর ওদিকে হচ্ছে আমার ভাইয়ের ঘর, আর মধ্যিখানে হচ্ছে অত বড় রান্নাঘর। তো মধ্যিখানটা পুরো রান্নাঘর হবে, আর এক সাইডে পায়খানা বাথরুমটা দেখতে পেয়েছো তোমরা। তো এই দেখো পুরো একদম খোলামেলা চারিদিকে কত সুন্দর। তো মা প্রদীপটা জ্বালিয়ে ঘরে ঘরে দেখিয়ে আবার ঠাকুরের কাছে গিয়ে নিয়ে রেখে দেবে। তো বুঝতে পারলে বন্ধুরা আজকের ভিডিওটা। তো খাওয়া দাওয়ার ভিডিওটা মার হয়তো করেনি, তো সেই জন্য তোমাদের আর পাঠাতে পারলাম না। তো চলো আজকের মতো এতটাই, দেখাচ্ছে আরেকটা সুন্দর কোনো ভিডিওতে। তো মা যদি আবার পরের ভিডিও পাঠায় তো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আরও একটা ভালো ভিডিও আছে। তো আমাদের ওখানে মানে জাতের মেলা হয়, তো মেলার ওখানে কালী পুজো হয়, বিশাল বড় কালী পুজো হয়। আর আমাদের মানে একটা দিদি জামাইপুর মানে মানে আমার দিদির একটা ছেলের তো মানসিক ছিল, তো সেই সবাই পুজো দিতে গিয়েছিল। তো সে পুজো দিতে গিয়েছিল, সেও গোটা পাড়ার লোককে নিমন্ত্রণ করেছিল, সবাই একসঙ্গে পুজো দিতে গিয়েছিল। তো সেই ভিডিওটাও মা যদি আমাকে পাঠায় তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেই হয়তো জানবে রায়পুরে জাতের মেলা হয় বিশাল বড়, তো এই সময় মানে সেই মেলাটা হয়। আর মেলা হচ্ছে এক মাস ধরে মেলাটা থাকে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কমেন্ট করে জানিও আর কি। তো চলো আজকের মতো এতটাই, টাটা।